চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go.
Friend, আজকে প্রথমে থাকছে তোমাদের জন্য gk বুদ্ধির প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, একটা ইলেকট্রিক ট্রেন দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছে এবং পূর্ব দিক থেকে খুব জোরে বাতাস বইছে, তাহলে ট্রেনের ধোঁয়া কোন দিকে যাবে? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। এখানে উত্তরটি হবে ইলেকট্রিক ট্রেন থেকে কখনো ধোঁয়া বেরোয় না। বন্ধুরা, এই কোশ্চেনটি একটি বুদ্ধির কোশ্চেন ছিল। যারা পেরেছো ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। আজকে সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য ফোকাস টেস্ট রাউন্ড। তাহলে প্রথমেই এই চিরুনিটিকে খুব ভালো করে দেখো, এরপর এই টিপটিকেও খুব ভালো করে দেখে নাও। লাস্ট এবার এই জুতোটাকে খুব ভালো করে দেখে মেমোরিতে সেট করো।
চলো গাইস, এবার বলো তো এই চিরুনিগুলোর মধ্যে তুমি সবার আগে কোন চিরুনিটি দেখেছিলে? কি গাইস, গেস করতে পেরেছো? ওদের তুমি সবার আগে দেখেছিলে দুই নম্বরের চিরুনিটি। চলো এবার নেক্সট স্টেপ। চলো এবার বলো তো তুমি এই টিপগুলোর মধ্যে সবার আগে কোন টিপটি দেখেছিলে? যদি তুমি গেস করতে পারো তাহলে লাইক করে দাও। তুমি সবার আগে দেখেছিলে এই চার নম্বরের টিপটি। চলো এবার লাস্ট স্টেপ। চলো এবার ভালো করে ভেবে বলো তো এই জুতোগুলোর মধ্যে তুমি সবার আগে কোন জুতোটি দেখেছিলে? তো গাইস, তুমি দেখেছিলে তিন নম্বরের জুতোটি। ফ্রেন্ড, তুমি যদি এই তিনটে রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে কনগ্রাচুলেশন, তুমি ফোকাস টেস্ট রাউন্ডে জিতে গেছো। এবার চলো থার্ড রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখা যাক। এবার থার্ড রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ একটি ছবি রয়েছে, এখানে কচ্ছপের ছবি দেখানো হচ্ছে। ফ্রেন্ড, এখানে দুটো ছবিকে একই মনে হলেও ফ্রেন্ড এই ছবিটিতে তিনটি পার্থক্য রয়েছে যেটা কেবল খুঁজে পায় তীক্ষ্ণ দৃষ্টির মানুষেরা। তো ফ্রেন্ড, এখানে তিনটি পার্থক্য কোথায় রয়েছে তোমাকে খুঁজে বের করতে হবে দশ সেকেন্ডের মধ্যে।
কি বন্ধুরা, তুমি কি এই তিনটি পার্থক্য খুঁজে পেয়েছো? যারা খুঁজে পেয়েছো তিনটি পার্থক্য, তোমরা ভিডিওটিতে লাইক করে দাও। এখানে তিনটি পার্থক্যগুলো ছিল এই এই জায়গাগুলিতে। চলো ফ্রেন্ড, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো নাম্বার রয়েছে। এই নাম্বারগুলোর মধ্যে একটি নাম্বার আলাদা রয়েছে। বলো তো ফ্রেন্ড, এখানে থাকা আলাদা নাম্বারটি কোথায় রয়েছে? ফ্রেন্ড, এখানে থাকা আলাদা নাম্বারটি ছিল তিন নম্বর লাইনে। তুমি যদি এই আলাদা নাম্বারটিকে সবার আগে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখ hundred percent fast. Guys, next তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কালারিং ডিম। এই কালারিং ডিমগুলোর মধ্যে একটি ডিমের ছবি দুবার দেওয়া আছে। ফ্রেন্ড, এখানে একই রকমের ডিম দুটি কোথায় আছে বলো তো? কি বন্ধুরা, তুমি যদি একই রকমের ডিম দুটিকে আগেই দেখে ফেলেছো তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক করে ছোট্ট কমেন্ট করে দাও। আর যারা খুঁজে পাওনি, দেখো এই একই রকমের ডিম দুটি ছিল এই দুটো লাইনে। ফ্রেন্ডস, এবার দেখবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তোমরা স্ক্রিনের মধ্যে একটি মারাত্মক ছবি দেখতে পাচ্ছ, যে ছবিটির মধ্যে দুটি মেয়ে রয়েছে, তারা পরস্পর পরস্পরকে মেরে ফেলার প্ল্যান করছে। ফ্রেন্ড, তোমরা তোমার ডিজিটাল নলেজ দিয়ে বলো তো এখানে এদের মধ্যে কে আগে মারা যাবে? কি গাইজ, তুমি কি বুঝতে পারলে এখানে কি আগে মারা যাবে? তো ফ্রেন্ড, ছবিটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে দুই নম্বরের মেয়েটি মারা যাবে, কারণ দুই নম্বর মেয়েটির হাতে যে মেশিন গানটি রয়েছে সেটি একটি খেলনার মেশিন গান। তোমরা ভালো করে দেখলে সেটা বুঝতে পারবে। কিন্তু এক নম্বরের মেয়েটির হাতে যে তীর ধনুক রয়েছে সেটাতে কিন্তু অরিজিনাল তীর ধনুক, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর সেই তীর ছুড়লো বলে কেবলই তীরটি ছুড়লেই মেয়েটির অপর প্রান্তের মেয়েটির বুকের মধ্যে বেঁধে মেয়েটির মৃত্যু হতে পারে। সুতরাং এই ছবিটি দেখে বোঝা যাচ্ছে এখানে দুই নম্বরের মেয়েটি খুব বড় বিপদ ঘটতে চলেছে। এবার আজকের ভিডিওর লাস্ট দুটো ছবি দেখো। এই দুটো ছবিকে ভালো করে মিলিয়ে বলো তো এখানে একটি নোনতা খাবারের নাম কি হবে? কি বন্ধুরা, খাবারটির নাম আশা করি পেরে গেছো তোমরা। তাহলে খাবারটির নাম আমাকে ঝটপট কমেন্টে জানিয়ে দাও। তো চলো উত্তরটি দেখে নাও। প্রথমে দেওয়া আছে ক, আর তারপরে যেটা ছবি সেটা হচ্ছে চুড়ি। তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে খাবারটি হচ্ছে কচুরি। ফ্রেন্ড, কচুরি খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
hello friends, আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.